আজকে আমি তোমাদের সঙ্গে পাঁচটা হেয়ারস্টাইল শেয়ার করব। অনেকে আমাকে কমেন্ট করে, দিদি তোমার হেয়ার স্টাইলগুলো প্লিজ একটু শেয়ার করো। তো চলো ফাইনালি ভাবলাম চলো আজকে আমি তোমাদেরকে আমার হেয়ার স্টাইলগুলো শেয়ার করব। আমি কিন্তু সিম্পল সিম্পল হেয়ার স্টাইলই করি, আর সব কিছু নিজে থেকেই করি, না কারো কপি করি না কিছু দেখে করি। সাজুগুজু করতে আমি কিন্তু ছোটবেলা থেকেই ভালোবাসি, মানে একদম ছোট্টবেলা থেকে। তো দেখো এই যে হেয়ার স্টাইলটা আমি এখন করছি, এটা অ্যাকচুয়ালি ছিল আমার শুভ নববর্ষতে আমি হেয়ার স্টাইলটা করেছিলাম। তো আমাকে অনেকে কমেন্ট করেছে, দি তুমি যে হেয়ার স্টাইলটা করেছো প্লিজ ওটা একটু শেয়ার করো, আমাদের অনেক ভালো লেগেছে। তো ফার্স্টে দেখো তোমরা সামনে যে চুলটা আছে ওটাকে জাস্ট একটু কর্নার হিসাবে ধরবে, ধরে দেন ওটাকে এরকমভাবে মুড়িয়ে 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 নিয়ে ওখানে জাস্ট কেটে ক্লিপ মেরে দেবে। আমার একটু লাইনটা ওখানে তেড়াবেঁকা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। লাইনটা চাইলে কিন্তু তোমরা একদম প্লেন লাইন করতে পারো, ঠিক আছে, আমার দেখতে পাচ্ছ। তারপর এই সেম সেম ভাবে তোমরা এই সাইডটা তোমাদের করতে হবে। প্রথমে লাইনটা একটুখানি ব্যাকা হিসেবে ধরতে হবে, মানে সিঁথি থেকে ব্যাকা, মানে একদম যেহেতু লক্সটাও যাতে এখান থেকে বেরিয়ে থাকে আর চুলটাও যাতে সুন্দরভাবে বাঁধা হয়ে যায়। তারপর দেখো আমি এটা করেছিলাম, এটা ছিল লেফট সাইড, এস। তারপর লেফট সাইডে দেখো আমি এখানে এটা বেঁধে নিচ্ছি, একদম সিম্পল হেয়ার স্টাইল এটা, ঠিক আছে। অনেকে ভাবে যে অনেক যারা করতে পারে না তারা ভাবে যে অনেক কঠিন কঠিন, কিন্তু সিম্পল সিম্পল হেয়ার স্টাইলতে তোমরা চাইলে তোমরাও করতে পারো। দেখো তোমাদের আমি দেখিয়ে দিলাম। দেন করার পর একটুখানি হাত দিয়ে জাস্ট একটু ফুলিয়ে নেবে চুলটাকে, আর এই যে সামনে নিয়ে নিয়েছি, দেখো হেয়ার স্টাইলটা কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। চলো এবার আমি দেখাবো তোমাদের সেকেন্ড, মানে আমার সেকেন্ড হেয়ার স্টাইল। তো ফার্স্টে দেখো চুলটাকে এখানে আমি চিরুনি করে নিচ্ছি, আর চিরুনি করার পর এবার আমি করবো হচ্ছে এক সাইড, মানে আমরা যখন ধরো জিন্স টপ পরি বা আমরা মাঝে মাঝে যখন স্যুট পরি, মানে ধরো চুড়িদার পরি, বা মেন হচ্ছে এটা আমরা যখন জিন্স টপ পরি, ঠিক আছে, জিন্স টপ পরে মনে হলো যে চুলটা একটুখানি ছেড়ে দিই বা ওয়ান পিস পরি, তখন তোমরা এই হেয়ার স্টাইলটা ক্যারি করতে পারো। তো দেখো এখানে প্রথমে এক সাইডের চুলগুলো আমি এখানে সেম, মানে সেম, এটা হচ্ছে একদম তোমাকে সিম্পল সিম্পল হেয়ার স্টাইল দেখাচ্ছি। জাস্ট চুলগুলো একটুখানি পেঁচিয়ে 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 নিয়ে জাস্ট ওখানে ক্লিপগুলো মারতে হবে, আর কিছুই না, একদম সিম্পল। তো এখানে আমি দুটো লাইন করছিলাম, তোমরা চাইলে তোমরা আরো লাইন করতে পারো। যেমন ধরো তোমরা চাইলে এখানে তিনটে লাইনও করতে পারবে, যার মাথা যতটা বড় সে সেরকম করতে পারবে। আমার মাথা যেহেতু অনেকটা ছোট একটা মাথা আমার, তাই এখানে আমি দুটো করে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো তো বলো কেমন লাগছে। এটা জিন্স টপের সাথে তোমরা ক্যারি করতে পারো, এটা কিন্তু আমার অনেক সুন্দর লেগেছে। তারপর দেখো এটা হচ্ছে 3 নম্বর হেয়ার স্টাইলটা এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তোমরা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবে যে কে কোন জায়গা থেকে দেখছো, আর তোমরাও কে কোন হেয়ার স্টাইল পারো, পারলে যদি কেউ পারো প্লিজ আমাকে একটা দুটো স্ক্রিনশট নিয়ে একটুখানি ফটো তুলে আমাকে একটুখানি কমেন্টে ফটো করে দিও যে দেখো দিদি আমরা এই হেয়ার স্টাইলটা পারি, তাহলে আমি সেই হেয়ার স্টাইলটা তোমাদের সাথে শেয়ার করবো। কারণ আমি অ্যাকচুয়ালি সাজুগুজু করতে যেহেতু প্রথমেই বললাম আমি অনেক ভালোবাসি, তাই জন্য আমি তোমাদেরকে হেয়ার স্টাইল, মানে তোমরা যদি আমাকে দেখাও যে এই হেয়ার স্টাইলটা আমাদের করে দেখাও, আমি তোমাদের করে দেখাতে পারি। কারণ আমি হেয়ার স্টাইল দেখলেই বুঝে যাই সেটা কিভাবে কিভাবে নাকি করেছে। তাই বলে যেন তোমরা অবশ্যই ব্রাইডালে দিয়ে দিও না, ঠিক আছে।
ওটাতে অনেক ঝামেলা থাকে বুঝলে, একা একা তো করাই যায় না। তারপর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে 3 নম্বর ছিল তাই তো, হ্যাঁ এটা 3 নম্বর হেয়ার স্টাইল আমার। তো প্রথমে এই যে চুলগুলো পেঁচিয়ে পেঁচিয়ে নিয়েছিল, অ্যাকচুয়ালি আমার কাছে ক্লিপ কম ছিল বলে আমি কম পেঁচিয়েছি সামনে। তোমরা কিন্তু চাইলে এখানে আর দুটো, মানে দু সাইডে আরও দুটো 5টা করতে পারতে। তো আমি কোনো ব্যাপার না, আমি 3টে করেছি কারণ ক্লিপ ছিল না, তাই 3টে করে তারপর দেখে এখান থেকে সাইড থেকে কর্নার থেকে একটুখানি লক্স বের করে নেবো, কারণ ওটা সুন্দর লাগে। ভাবলাম একটু বেশি বের করি, তারপর দেখলাম যে না বেশিটা একটুখানি বাজেই লাগছে। তো তারপরে এখানে এই সাইডটা আমি অল্প কম করে নিলাম, করে নিয়ে দেন তোমাদের পিছনে একটাখানা পয়েন্টেল করে নিতে হবে, মানে উঁচু করে চুলটা বেঁধে নেবে। পয়েন্টেল দেখো আমি এখানে করে নিচ্ছি। আর চুলটা বাঁধার পরে কিন্তু এখানে আরও একটা স্টেপ আছে, তোমরা ভেবো না যে এখানে চুলটা বাঁধলেই জাস্ট এখানে শেষ হয়ে গেল। তোমরা ফার্স্টে এখানে হেয়ারটাকে এরকম উঁচু করে বাঁধবে, যে যেহেতু উঁচু করে বাঁধতে পারো। আমি একসময় কিন্তু এটা বলতে পারো আমারই হেয়ার স্টাইল ছিল যে আমি চুল সবসময় উঁচু করে বাঁধতাম আর ডান্স করতাম। এখন যেহেতু আর করি না, কারণ এখন উপরে চুল বাঁধলে না আমার প্রচুর মাথা ব্যথা করে, তার জন্য আমি এখন এই হেয়ার স্টাইলটা করি না। অনেকে এখনও বলে দিদি তোমার হেয়ার স্টাইলটা অনেক ভালো লাগতো, বাট একসময় প্রচুর করতাম, মানে প্রচুর, মানে বলতে পারো হেয়ার স্টাইলটা আমার নামেই চলতো। তারপর আমি যেহেতু করা বন্ধ করে দিয়েছি, আমার মাথা ব্যথা করে। তারপর দেখো একটা ক্লিপ মেরে দেন তোমাদের চুলটাকে একটু ছেড়ে দিতে হবে। এখানে দেখো চুলটাও উঁচু উঁচু হয়ে গেল, আর দেখো দেখতেও কত সুন্দর লাগছে। তো বলো তোমাদের কেমন লাগলো হেয়ার স্টাইলটা? এটা কিন্তু সামনে থেকে আরো বেশি সুন্দর লাগাচ্ছি, ফোনে একটু জ্বলে জ্বলে গেছে I think, আমার মন বলছে। তো তারপর এটা হচ্ছে, এটা কত নম্বর, এটা মনে হয় 4 নম্বর, ইয়েস। এবার হচ্ছে 4 নম্বর হেয়ার স্টাইল। যখন আমরা শাড়ি পরি বা অষ্টমীর সাজ করি বা চুড়িদারও বলতে পারো, চুড়িদার পরি, তখন তোমরা হেয়ার স্টাইলটা মানে করতে পারো, ক্যারি করতে পারো হেয়ার স্টাইলটা। তো দেখো ফার্স্টে এখানে চুলটাকে সেম ওরকম হাত দিয়ে মুড়িয়ে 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 মানে জাস্ট লক্সটা ছেড়ে দিতে পারো। চাইলে তোমরা লক্স নাও ছাড়তে পারো, আমার যেহেতু লক্স ছাড়া অভ্যাস তাই আমি সামনে একটুখানি লক্স ছেড়ে দিয়েছি। তারপর দেখো এখানে ক্লিপটা দিয়ে এখানে আটকে নিলাম। তো একদমই সিম্পল অ্যাকচুয়ালি হেয়ার স্টাইল। তো দেখো তা এই ফার্স্ট এইটা এক সাইড করলাম, সেম টু সেম আমি এবার এই সাইডটাতেও করে নেবো। প্রথমে একটুখানি লক্স ছেড়ে নেবো, তারপর দেন এই সাইডে এরকম মুড়িয়ে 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 দেন ওখানে একটুখানি ক্লিপ মেরে দেবো। আর চাইলে তো তারপর তোমার মাঝখানে এখানে টিকলি পরতে পারো, মানে শাড়ি পরলে এটা অ্যাকচুয়ালি অনেক বেশি সুন্দর লাগে। দেখো তারপর ওটাকে একটুখানি ফুলিয়ে দেবে, চাইলে তোমরা আরও ফোলাতে পারো। আমি যে তাড়াহুড়া ছিলাম তো আমি ওই জন্য বেশি ফোলাইনি, বাট যারা আমার হেয়ার স্টাইল দেখে তারা জানে যে আমি হেয়ার স্টাইলগুলো খুবই করি। যেমন এই হেয়ার স্টাইলটা, তারপরে যে এখানে তোমরা এখানে বিনুনি করে নাও, বেনি করে দেয় নিচ্ছে দেখো। আর অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি কিন্তু বেনিরও অনেক হেয়ার স্টাইল জানি, মানে বেনি বাঁধা। তোমরা যদি আমাকে বিনুনি বাঁধা দেখতে চাও, যদি আমাকে অনেক ধরনের বিনুনি বাঁধা দেখাও, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তারপর দেখো এখানে বেঁধে নিয়েছি। তো এটা একদম সিম্পল একটা হেয়ার স্টাইল আমি দেখিয়ে দিলাম তোমাদের। তোমরা যে চুল ছেড়েও রাখতে পারো, এটাতে চুল ছেড়েও হেয়ার স্টাইলটা ভালো লাগে। এইবার হচ্ছে সব থেকে বাপরে আমার হাত ব্যথা হয়ে গেছিলো এরপরে হেয়ার স্টাইলটা করতে গিয়ে। এটা হচ্ছে ফাইনালি 5 নম্বর হেয়ার স্টাইল। হেয়ার স্টাইলটা করতে গিয়ে সত্যি বলছি আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি হেয়ার স্টাইলটা, কারণ এটা আমি অ্যাকচুয়ালি ফোনে দেখছিলাম, তো ফার্স্ট টাইম আমি হেয়ার স্টাইলটা ট্রাই করেছি, আমি এর আগে ট্রাই করিনি। তাই ভিডিও করার সময় ভাবছিলাম কী দেবো কী দেবো, তাই তখন মাথায় আসলো চলো এই হেয়ার স্টাইলটা আমি দেখেছি, তাহলে এইটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে সামনের দুটো চুল নিয়ে চুলটাকে জাস্ট মুড়িয়ে নেবে, ঠিক আছে, মুড়িয়ে নিয়ে জাস্ট একটু একটু করে মুড়িয়ে মুড়িয়ে মানে একটুখানি আগাবে, আর ভেতর থেকে চুল ধরবে, নাকি আগার চুলগুলো, ঠিক আছে, চুলের ভেতর থেকে চুল ধরতে হবে তোমাদের। দেখো আমি যেভাবে ধরছি, ভেতর থেকে চুল নিয়ে আবার ওর ভেতর দিয়ে সেই জিনিসটাকে তোমাদের আবার পেঁচাতে হবে। মানে চুল বাঁধাটা সিম্পল হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি একা করলে না হাত ব্যথা হয়ে যায়। যদি তোমাদের কেউ করে দিতে পারে বেস্ট হবে, বাট আমি একা একাই করেছি, কারণ আমার বৌদিও চুল বাঁধতে পারে না, আমার মাও সেরকম একটা মানে হেয়ার স্টাইল সেরকমটা করতে পারে না। যেমন আমি সাগর বিরুনি লোকের মাথায় এত সুন্দর করতে পারি বিশ্বাস করবে না, কিন্তু আমার নিজের মাথায় করতে গেলে এতটা হাত ব্যথা হয়ে যায়। মানে যেহেতু ফার্স্ট অফ অল মাথার এখান থেকে তো করাই যায় না, পেছনে একটুখানি করতে পারি, কিন্তু তাও অনেক হাত ব্যথা হয়ে যায়, কারণ হাতটা পুরোপুরি পেছনে দিয়েই করতে হয়। তো বলো তোমাদের হেয়ার স্টাইলটা কেমন লাগলো আমার অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। তারপর বললাম যে সেম টু সেম ভাবে এখানেও করতে হবে। প্রথমে চুলটা নিয়ে দুভাগ করতে হবে, দেন চুলটাকে মোড়াতে হবে, আর সেম ওরকমভাবে মিডিল মিডিল থেকে চুল ধরতে হবে। দেখো একদম কিন্তু দেখো আমি চুল হেয়ার স্টাইল অনেক সহজ, কিন্তু যারা পারে না তাদের মনে হয় অনেক কঠিন। তোমরা অ্যাকচুয়ালি দেখো ধীরে ধীরে করতে করতে শিখে যাবে, একবারে কেউ কোনোদিন কিছু শেখে না। আমি যেমন ছোটোবেলা থেকে করতে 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 এসেছি তাই পেরে গেছি, বাট হ্যাঁ এখন যেহেতু হাতটা চালু হয়ে গেছে তাই বলতে পারো যে পারি, নাহলে কিন্তু পারতাম না। তাহলে ফাইনালি এটা ছিল আমার 5 নম্বর হেয়ার স্টাইল। তোমাদের কোন হেয়ার স্টাইলটা ভালো লেগেছে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিও। And tata, bye bye, love you, follow.